Dear viewers, Lekhapora seven zero five eight চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে S S C S L S T history mock test twenty. ইতিমধ্যেই উনিশটি মক টেস্ট প্রকাশিত হয়েছে চ্যানেল থেকে। আপনাদের মধ্যে থেকে কেউ যদি না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এটি মূলত প্রাচীন, মধ্য, আধুনিক ভারত এবং ইউরোপের ইতিহাসের উপর ভিত্তি করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী ষাটটি mcq প্রশ্ন উত্তর তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। প্রতিটি মক টেস্টের পিডিএফ লাগলে ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন শুরু করি। এক নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারোর গ্রেট বাথ ছিল কোন ধরনের কাঠামো? ধর্মীয় অনুষ্ঠান স্থল, প্রশাসনিক কেন্দ্র, শৌচালয় নাকি আবাসন ভবন? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান এ, ধর্মীয় অনুষ্ঠান স্থল। পরের প্রশ্ন, কোন বৈদিক গ্রন্থে প্রথম আয়রন বা লোহার উল্লেখ পাওয়া যায়? ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি, অথর্ববেদ। পরের প্রশ্ন, কোন সিন্ধু নগরীতে আগুনে পুড়ে যাওয়ার প্রমাণ পাওয়া গেছে? মহেঞ্জোদারো, কালীবঙ্গান, হরপ্পা নাকি লোথাল? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি, কালীবঙ্গান। পরের প্রশ্ন, সোম কি ছিল? দেবতা, উদ্ভিদ রস, যজ্ঞ সামগ্রী নাকি উপরে সবগুলি? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান ডি, উপরে সবগুলি। পরের প্রশ্ন, লোথাল আবিষ্করণ আবিষ্কার করেন কে? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, এখানে রাখাল হয়ে গেছে, রাখাল হয় হবে। দয়ারাম সাহানি, এস আর রাও নাকি জন মার্শাল? এই চারটে অপশানের মধ্যে সঠিক option C, S R Rao. পরের প্রশ্ন, দশ রাজার যুদ্ধ সংগঠিত হয়েছিল কোন নদীর তীরে? সরস্বতী, সিন্ধু, পুরুষণী বা রাভি নাকি যমুনা? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি, পুরুষণী বা রাভি। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্মে অনিত্য বলতে কি বোঝানো হয়েছে?
আত্মা চিরস্থায়ী, সব কিছু ক্ষণস্থায়ী, জন্ম পুনর্জন্ম নাকি ধন সম্পদের বিনাশ? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি, সব কিছু ক্ষণস্থায়ী। পরের প্রশ্ন, জৈন ধর্মের মূল নীতিগুলিকে বলা হয় পঞ্চশীল, অষ্টাঙ্গিক মার্গ, ত্রিরত্ন নাকি পঞ্চ মহাব্রত? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান ডি, পঞ্চ মহাব্রত। পরের প্রশ্ন, চতুর্থ বৌদ্ধ পরিষদ কোথায় অনুষ্ঠিত হয়? রাজগৃহ, বৈশালী, কাশ্মীর নাকি পাটলিপুত্র? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি, কাশ্মীর। পরের প্রশ্ন, চাণক্য তার অর্থশাস্ত্র গ্রন্থে রাজাকে কি নামে অভিহিত করেছেন? রাজা ধীরাজ, ধর্মরক্ষক, স্বামী নাকি সম্রাট? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি, স্বামী। পরের প্রশ্ন, সেলুকাস কি নিকেতর ভারত আক্রমণ করেন কোন বছর? খ্রিস্টপূর্ব তিনশো পঁচিশ, খ্রিস্টপূর্ব তিনশো একুশ, খ্রিস্টপূর্ব তিনশো পাঁচ নাকি খ্রিস্টপূর্ব তিনশো বারো? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি, খ্রিস্টপূর্ব তিনশো পাঁচ। পরের প্রশ্ন, অশোকের বৌদ্ধ ধর্মে দীক্ষা গ্রহণ করান উপগুপ্ত, নাগাসেন, ভদ্রা নাকি মহেন্দ্র? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান এ, উপগুপ্ত। পরের প্রশ্ন, সোমপুর মহাবিহারকে কে নির্মাণ করেন? গোপাল, ধর্মপাল, দেবপাল, রামপাল। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান ধর্মপাল। পরের প্রশ্ন, সমুদ্রগুপ্তের শিলালিপি কোথায় পাওয়া গেছে? এলাহাবাদে, মথুরায়, পালি নাকি বিটারি? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান এ, এলাহাবাদ। নেক্সট, পরের প্রশ্ন, ইতিহাস সমগ্র গ্রন্থটি কে রচনা করেন? বাণভট্ট, চরক, মৈত্রী নাকি কলহন? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে ডি, কলহন। পরের প্রশ্ন, কুতুব মিনারের পঞ্চম তলা নির্মাণ করেছিল ইলতুৎমিশ, ফিরোজ শাহ তুগলক, আলাউদ্দিন খিলজি নাকি মোহাম্মদ বিন তুঘলক? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি, ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, বিজয়নগরে বিখ্যাত হাজার রাম মন্দির নির্মাণ করেছিল দ্বিতীয় দেবরায়, হরিহর রায়, কৃষ্ণদেব রায় নাকি বুকা? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি কৃষ্ণদেব রায়। পরের প্রশ্ন, বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সুলতান কুতুবুদ্দিন, আলাউদ্দিন বাহমান শাহ, ইউসুফ আদিল শাহ নাকি নাসিরুদ্দিন শাহ? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি আলাউদ্দিন বাহমান শাহ। পরের প্রশ্ন, দেওয়ান ই রিয়াসাত শাহনা ই মান্দি কার আমলে গঠিত হয়েছিল? ফিরোজ শাহ, গিয়াসুদ্দিন তুঘলক, আলাউদ্দিন খিলজি নাকি মোহাম্মদ তুঘলক? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান সি আলাউদ্দিন খিলজি। পরের প্রশ্ন, হরিহর ও বুক্কা কে ধর্মান্তরিত করেন? হরিহর ও বুক্কাকে ধর্মান্তরিত করেন রামানুজ, বিদ্যারণ্য, বাসবেশ্বর নাকি মাধবাচার্য? এক্ষেত্রে সঠিক অপশান বি বিদ্যারণ্য। পরের প্রশ্ন, আকবরের দ্বীন ই ইলাহি ধর্মে কোন ধর্মীয় উপাদান অন্তর্ভুক্ত ছিল না? ইসলাম, হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম নাকি শিখ ধর্ম? এই চারটি প্রশ্ন অপশানের মধ্যে সঠিক অপশান হবে ডি শিখ ধর্ম। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কোন গানে নিষেধাজ্ঞা জারি করেছিলেন? শাস্ত্রীয় সঙ্গীত, ভজন, কাব্বালি নাকি সার্বিক সঙ্গীত? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে কি ডি সার্বিক সঙ্গীত। পরের প্রশ্ন, আফজাল খানের সঙ্গে শিবাজির সাক্ষাৎ কোথায় হয়েছিল? পুরন্দরে, জাভালিতে, প্রতাপগড়ে নাকি সিংহগড়ে? এক্ষেত্রে সঠিক অপশান সি প্রতাপগড়ে। পরের প্রশ্ন, পুরন্দর চুক্তি হয় কোন সালে? ষোলোশো চৌষট্টি, ষোলোশো পঁয়ষট্টি, ষোলোশো সাতষট্টি নাকি ষোলোশো আটষট্টি? এক্ষেত্রে সঠিক অপশান বি ষোলোশো পঁয়ষট্টি। পরের প্রশ্ন, শের খাঁ নামটি প্রথম ব্যবহৃত হয় কোন যুদ্ধে? খানুয়ার, সুরজগড়, চৌসার নাকি কালীনজর? এক্ষেত্রে সঠিক অপশান সি চৌসার যুদ্ধে। পরের প্রশ্ন, মুর্শিদ কুলি খাঁ প্রথমে কোথাকার নায়েব ছিলেন? উড়িষ্যা, দাক্ষিণাত্য, বিহার নাকি বাংলার সুবাহ? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি বিহার। পরের প্রশ্ন, আওধের প্রতিষ্ঠাতা ছিলেন সাদাত খাঁ, সুজাত আলী, মীর বক্সি নাকি সুজাউদ্দৌলা? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান এ সাদাত খান। পরের প্রশ্ন, হায়দ্রাবাদে নিজামদের রাজত্ব কবে পর্যন্ত স্থায়ী ছিল? আঠারোশো সাল আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত, আঠারোশো আটচল্লিশ সাল পর্যন্ত, উনিশশো সাতচল্লিশ সাল না উনিশশো আটচল্লিশ, উনিশশো সাতচল্লিশ নাকি উনিশশো পঞ্চাশ? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত। পরের প্রশ্ন, বাংলায় হুসেন শাহী বংশের পতনের পর শাসন ক্ষমতায় কে আসেন? শের খান, মোহাম্মদ আদিল শাহ, আলাউদ্দিন হোসেন শাহ নাকি তাজ খান কররানী? এক্ষেত্রে সঠিক অপশান এ শের খান। পরের প্রশ্ন, বাংলায় কররানী শাসনের পতন ঘটে কোন যুদ্ধে? বক্সার, চৌসা, রাসমহল নাকি পানিপথ? এক্ষেত্রে সঠিক অপশান সি রাসমহল। পরের প্রশ্ন, পলাশির যুদ্ধ হয়েছিল তেইশে জুন সতেরোশো ছাপ্পান্ন, তেইশে জুন সতেরোশো সাতান্ন, বাইশে জুন সতেরোশো আটান্ন নাকি পঁচিশে জুন সতেরোশো উনষাট? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি তেইশে জুন সতেরোশো সাতান্ন। পরের প্রশ্ন, ইংরেজরা বাংলার দেওয়ানি লাভ করে কোন চুক্তির মাধ্যমে? আলীনগর চুক্তি, বক্সার চুক্তি, এলাহাবাদ চুক্তি নাকি প্যারিস চুক্তি? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি এলাহাবাদ চুক্তি। পরের প্রশ্ন, কোন ইংরেজ আধিকারিক মীর কাসিমকে সরিয়ে দেন? ক্লাইভ, এলফিনস্টোন, মনরো নাকি ভ্যানসিটার্ট? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান ডি ভ্যানসিটার্ট। পরের প্রশ্ন, সতেরোশো চুরাশি সালে পিটস ইন্ডিয়া আইনে বোর্ড অফ কন্ট্রোলের গঠনের উদ্দেশ্য কী ছিল? রাজস্ব আদায় তদারকি করা, রাজনৈতিক বিষয় তদারকি করা, সামরিক তদারকি করা নাকি কোম্পানির বাণিজ্য? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি রাজনৈতিক বিষয় তদারকি করা। পরের প্রশ্ন, ব্রাহ্ম সমাজের প্রথম গৃহীত ধর্মগ্রন্থ ছিল উপনিষদ, বেদ, গীতা নাকি বেদান্ত? এর সঠিক অপশান ডি বেদান্ত। পরের প্রশ্ন, কেশবচন্দ্র সেন নববিধান প্রবর্তন করেন আঠারোশো পঁচাশি, আঠারোশো আটষট্টি, আঠারোশো সত্তর নাকি আঠারোশো আশি? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান ডি আঠারোশো আশি সালে। পরের প্রশ্ন, the The precepts of Jesus গ্রন্থটি কে রচনা করেন? কেশবচন্দ্র সেন, রাজা রামমোহন রায়, দয়ানন্দ সরস্বতী নাকি ডিরোজিও? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন, উনিশশো ছয় সালের আইএনসির অধিবেশনে গৃহীত চারটি মূল দাবি ছিল স্বরাজ, স্বদেশী, বয়কট, জাতীয় শিক্ষা, নাকি স্বরাজ, আত্মনির্ভরতা, আত্মত্যাগ, সমতা, নাকি দেশপ্রেম, শিক্ষা, প্রতিবাদ আন্দোলন, নাকি আইন অমান্য, স্বদেশী বয়কট প্রতিবাদ? এই চারটি যে অপশান আছে, এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে এ স্বরাজ, স্বদেশী, বয়কট ও জাতীয় শিক্ষা। পরের প্রশ্ন, পূর্ণ স্বরাজ ঘোষণা হয় কবে? উনিশশো সাতাশ, উনিশশো আঠাশ, উনিশশো উনত্রিশ নাকি উনিশশো তিরিশ? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি উনিশশো তিরিশ। পরের প্রশ্ন, গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় কোন পত্রিকা সম্পাদনা করতেন? New India, Harijan, Indian Opinion নাকি ন্যাপ জীবন? এক্ষেত্রে সঠিক অপশান সি ইন্ডিয়ান ওপিনিয়ন। পরের প্রশ্ন, হোম রুল মুভমেন্টে যোগদানকারী ছিলেন না তিলক, অ্যানি বেসান্ত, মতিলাল নেহেরু নাকি জওহরলাল নেহেরু? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে সি মতিলাল নেহেরু। পরের প্রশ্ন, ক্রিপস মিশন ব্যর্থ হয় কারণ কংগ্রেস তা বর্জন করে, মুসলিম লীগ তা প্রত্যাখ্যান করে, ব্রিটিশ সরকার তা মানে না, নাকি ডি এ ও বি এর উভয়ই? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান ডি এ ও বি উভয়ই। পরের প্রশ্ন, মুসলিম লীগের প্রতিষ্ঠা সভা কোথায় হয়? ঢাকায়, কলকাতায়, লাহোরে নাকি মুর্শিদাবাদে? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান এ ঢাকায়। পরের প্রশ্ন, পাকিস্তান শব্দটির প্রবর্তক কে ছিলেন? আলী জিন্নাহ, চৌধুরী রহমত আলী, আগা খান নাকি লিয়াকত আলী খান? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান চৌধুরী রহমত আলী। পরের প্রশ্ন, রাজাজি নামে পরিচিত ছিলেন রাজেন্দ্র প্রসাদ, রাজা গোপাল আচারী, রাজা রামমোহন রায় নাকি রামানন্দ তীর্থ? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি রাজা গোপাল আচারী। পরের প্রশ্ন, রেনেসাঁ মূলত কী ধরনের আন্দোলন? রাজনৈতিক, ধর্মীয়, সাংস্কৃতিক না সামরিক? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি সাংস্কৃতিক। পরের প্রশ্ন, বাস্তিল দুর্গ পতনের দিনটিকে কোন দিবসে পালন করা হয়? ছাব্বিশে জানুয়ারি, চোদ্দোই জুলাই, চৌঠা জুলাই নাকি পনেরোই আগস্ট? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি, চোদ্দোই জুলাই। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের ফলে ফ্রান্সে কোন প্রথার অবসান ঘটে? বর্ণবাদ, সামন্ততন্ত্রবাদ, সামন্ততন্ত্র, রাজনীতি নাকি দাসপ্রথা? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি, সামন্ততন্ত্র। পরের প্রশ্ন, বার্লিন কনফারেন্স কার নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছিল? Napoleon, Woodrow Wilson, Bismarck, Lloyd George. এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি, বিসমার্ক। পরের প্রশ্ন, স্পেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে আঠারোশো আটানব্বই সালে যুদ্ধের কারণ কী ছিল? মেক্সিকোর দখল, ফিলিপাইনের দখল, কিউবার স্বাধীনতা নাকি পানামা খাল? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি, কিউবার স্বাধীনতা। পরের প্রশ্ন, ভারত ও আফ্রিকাকে সংশোধনকারী বা সংযোগকারী সাম্রাজ্যিক পথকে কি বলা হতো? Silk road, Cape to Cairo rail পথ, ইন্ডিয়ান ওশিয়ান ট্রেড নাকি ব্রিটিশ সি লেন? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান এ, সিল্ক রোড। পরের প্রশ্ন, জার দ্বিতীয় নিকোলাস কবে সিংহাসন ত্যাগ করেন? ফেব্রুয়ারি উনিশশো সতেরো, মার্চের উনিশশো আঠারো, নভেম্বর উনিশশো সতেরো নাকি জানুয়ারি উনিশশো ষোলো? এক্ষেত্রে সঠিক অপশান এ, ফেব্রুয়ারি উনিশশো সতেরো। পরের প্রশ্ন, আটলান্টিক চার্টার কার কারা স্বাক্ষর করেছিলেন? স্টালিন ও চার্চিল, চার্চিল ও রুজভেল্ট, ট্রুম্যান ও চার্চিল নাকি হিটলার ও মুসোলিনি? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান হবে বি, চার্চিল ও রুজভেল্ট। পরের প্রশ্ন, হেগ সম্মেলনের মূল উদ্দেশ্য কী ছিল? উপনিবেশ প্রসার করা, যুদ্ধ প্রতিরোধ ও অস্ত্র নিয়ন্ত্রণ করা, মানবাধিকার সংরক্ষণ করা নাকি অর্থনৈতিক চুক্তি করা? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে বি, যুদ্ধ প্রতিরোধ ও অস্ত্র নিয়ন্ত্রণ। পরের প্রশ্ন, হিটলার কত তারিখে পোল্যান্ড আক্রমণ করেন? পয়লা সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ, দোসরা সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ, পাঁচই আগস্ট উনিশশো উনচল্লিশ নাকি পয়লা অক্টোবর উনিশশো উনচল্লিশ? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে এ, পয়লা সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ। পরের প্রশ্ন, লেনিনের নেতৃত্বে কোন বিপ্লব সংগঠিত হয়? ফেব্রুয়ারি বিপ্লব, অক্টোবর বিপ্লব, মার্চ বিপ্লব নাকি নভেম্বর বিপ্লব? সঠিক অপশান বি, অক্টোবর বিপ্লব। নেক্সট, ত্রিশক্তি চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? বার্লিনে, রোমে, টোকিওয় নাকি মস্কোয়? এক্ষেত্রে সঠিক অপশান হবে এ, বার্লিনে। পরের প্রশ্ন, অক্ষশক্তি শব্দটি প্রথম ব্যবহার করেন কে? হিটলার, চেম্বারলিন, বেনিতো মুসোলিনি নাকি চার্চিল? এক্ষেত্রে সঠিক উত্তর হবে সি, বেনিতো মুসোলিনি। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি জাতিসংঘের প্রধান অঙ্গ নয়? আন্তর্জাতিক বিচারালয়, ইউনেস্কো, সাধারণ পরিষদ নাকি অর্থনৈতিক ও সামাজিক পরিষদ? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান বি, ইউনেস্কো। সর্বশেষ প্রশ্ন, জাতিসংঘের সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? দক্ষিণ সুদান, পূর্ব তিমুর, মন্টেনিগ্রো নাকি কসোভো? এক্ষেত্রে সঠিক অপশান হবে এ, দক্ষিণ সুদান। এটি দুই হাজার এগারো সালে যুক্ত হয়েছিল। তো এটাই ছিল কি মক টেস্ট টোয়েন্টির কি বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।